Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে digene syrup নিয়ে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে এর ব্যবহার, ডোজ, পার্শ্বপ্রতিক্রিয়া এবং এই সিরাপ ব্যবহার করার আগে কি কি সাবধানতা অবলম্বন করে ব্যবহার করতে হবে সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। প্রথমে digene syrup সম্পর্কে কিছু জানব। Digene syrup Abbott India Limited দ্বারা তৈরি করা হয়। এর 200 ml সিরাপের দাম 160 টাকা। এর মধ্যে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড 185 mg, simethicone 50 milligram, sodium carboxymethyl cellulose 100 milligram, aluminium hydroxide gel 830 milligram থাকে। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এটি শরীরের একটি অ্যান্টাসিড হিসাবে কাজ করে এবং পেট খারাপ, বদহজমের সমস্যার জন্য ব্যবহার করা হয়। ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এটি শরীরের অ্যাসিড কমায়, হজমে সহায়ক এবং অন্ত্রের গতিবিধির উন্নতিতে সাহায্য করে। এইভাবে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। সিমিথিকন এটি গ্যাস দ্বারা সৃষ্ট পেটে ব্যথা এবং অন্ত্রের ব্যথার চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। সোডিয়াম কার্বক্সিমিথাইল সেলুলোজ এটি শরীরের অ্যাসিডকে স্থিতিশীল করার জন্য একটি খাদ্য সংযোজন হিসেবে ব্যবহার করা হয়। তাহলে চলুন জেনে আসি যে ডাইজেন সিরাপের ব্যবহার কি কি, অর্থাৎ digene syrup কি কি রোগে বা কি কি সমস্যায় ব্যবহার করা হয়। digene syrup বিভিন্ন গ্যাস্ট্রিকের সমস্যা এবং অ্যাসিডিক সমস্যার চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, যেমন বদহজম, অম্লতা, পেটে জ্বালা, বুকে জ্বালা, পেট ফোলা বা পেট ফাঁপা, পেটে গ্যাস, পেট খারাপ, রিফ্লাক্স অ্যাসোফেগাইটিস, বমি বমি ভাব, গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ যেটি আপনি GERD নামে জানেন, আলসার সংক্রমণ, পেটে সংক্রমণ, এই সব বিভিন্ন সমস্যাতে বা বিভিন্ন রোগে এই digene syrup ব্যবহার করা হয়। তাহলে চলুন জেনে আসি যে ডাইজিন সিরাপের ডোজ কি, অর্থাৎ কী মাত্রায় digene syrup আপনি গ্রহণ করবেন। অ্যাডাল্টদের digene syrup 10 ml করে দিনে 3 বার নিতে হয়। এটি খাবার আধা ঘন্টা বা 30 মিনিট পরে নিতে হয়। এছাড়া ডাইজেনের ডোজ রোগীর বয়স, পরিস্থিতি দেখে চিকিৎসক এর মাত্রা কম বেশি করতে পারে বা পরিবর্তন হতে পারে। তাহলে চলুন জেনে আসি যে এই digene syrup ব্যবহার করার পরে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়। digene syrup গ্রহণ করার পরে ডায়রিয়া, চামড়ায় লাল লাল ফুসকুড়ি, ক্ষুধামন্দা, ক্লান্তিবোধ হওয়া, হাঁপানি, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, পেটে অস্বস্তি বোধ হওয়া, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, শরীরে চুলকানি, এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়। যদি আপনার এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা দেয় তাহলে আপনি এই সিরাপ নেওয়া বন্ধ করবেন এবং চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। তাহলে চলুন জেনে আসি যে digene syrup ব্যবহার করার সময় কী কী সতর্কতা বা সাবধানতা অবলম্বন করে ব্যবহার করতে হবে। গ্যাস্ট্রিক ব্লিডিং ডিসঅর্ডারে আক্রান্ত রোগীদের digene syrup ব্যবহার করা চলবে না। গর্ভবতী মা ও যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করাচ্ছেন তাদের digene syrup চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। ডায়রিয়া বা পাতলা পায়খানা যাদের হয়েছে তারা digene syrup ব্যবহার করবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। হার্ট এবং কিডনি রোগীদের digene syrup ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। পেটে ব্যথা আক্রান্ত রোগীদের প্রয়োজনে ব্যবহার করা যেতে পারে digene syrup. digene syrup আপনি কখনোই ডক্টরের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ধরে ব্যবহার করবেন না, এতে ক্ষতি হতে পারে। ছোট বাচ্চাদের আপনি digene syrup ব্যবহার করবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।